আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ তাআলার শুকর আদায় করছি যিনি আজকের চোদ্দশো সাতচল্লিশ হিজরির আটই রবিউল আউয়াল পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য আগে ভাগেই আল্লাহর ঘরে আসার সুযোগ করে দিয়েছেন। সুতরাং সেই মালিকের দরবারে সকলেই শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা মহান আল্লাহ তাআলার শুকর আদায় করি যিনি বিশ্ব মানবতার শান্তির অগ্রদূত, রাহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার মর্যাদা দান করেছেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম মিলাদুন নবীর তাৎপর্য এবং শিক্ষার উপরে। আজকের আলোচনা করব ইনশাআল্লাহ সীরাতুন্নবী, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মূল উদ্দেশ্য যেটা, যে মহান চরিত্র আর উৎকৃষ্ট আখলাকে রসুলকে আল্লাহ তাআলা অধিষ্ঠিত করেছেন, তিনি গোটা মানবতার জন্য যা দিয়েছেন এবং দুনিয়ার সবচাইতে বড় জাহিল বর্বর একটি জনগোষ্ঠীকে তার জীবন চরিত্র দিয়ে পরিবর্তন করেই শুধু ক্ষান্ত হননি, বরং কিয়ামত পর্যন্ত গোটা মানব জাতির জন্য এবং সভ্যতার রাজমুকুট যাদের মাথায় পরিয়েছেন সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আর জীবন চরিত্র নিয়ে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। সময় খুবই সংক্ষিপ্ত, কিন্তু আলোচনা এক মহাসমুদ্র। এর মধ্যেই আমাদের এই মহাসমুদ্রকে ঝিনুকের মধ্যেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা তার নির্যাস এবং তার খোলাসা, তার সামারিটা পেশ করার জন্য চেষ্টা করছি। আল্লাহ তাআলা খুব তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এমন কি জাদু ছিল, এমন কি ম্যাজিক ছিল, এমন কি ছিল যা দিয়ে खुद न थे जो राह पर गई रूह को हादी बन गई, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। যারা নিজের ছিল বর্বরতার অতল সমুদ্রে নিমজ্জিত, যাদের চরিত্র বলতে কিছু ছিল না, মনুষ্যত্ব মূল্যবোধের লেশ মাত্রাও ছিল না, এই মানুষগুলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে পরিবর্তন করলেন? এবং আল্লাহ তাআলা তো ঘোষণাই দিলেন, আমিনু কামা আমানান নাস, পৃথিবীর মানুষ ভালো করে মনে রেখো, তোমার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না, তোমার আমল আল্লাহর দরবারে গৃহীত হবে না, তোমার আখলাক আল্লাহর দরবারে মকবুল হবে না, যতক্ষণ না পর্যন্ত তোমার ঈমান, আখলাক আর চরিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া ওই সাহাবায়ে কেরামের আদলে, তাদের ক্রাইটেরিয়ায়, তাদের স্কেলে, তাদের মানদণ্ডে উন্নীত না হবে, অতক্ষণ পর্যন্ত তোমার জীবনের পাঁচ পয়সার দাম আল্লাহর কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিবর্তন কিভাবে করতে সক্ষম হয়েছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবন, এটা হচ্ছে আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহ তাআলা নিজেও বলেছেন সূরা আহজাবের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। সফলতার জীবন চাও, সমৃদ্ধ জীবন চাও, প্রবৃদ্ধির জীবন চাও, আত্মার প্রশান্তির জীবন চাও, মরণের সময় ইমানের ইমান জীবন চাও, কবরের জিন্দেগিতে মুক্তির জীবন চাও, পুলসিরাতকে বিজলির মতো পার করতে চাও, আল্লাহর আসামির কাঠগড়ায় মুক্তি পেতে চাও, অনন্ত অসীম কালের সেই জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে রাস্তা একটাই, আর সেটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র জীবন চরিত্রকে যদি নিজের মধ্যে ধারণ করতে পারো, তাহলেই তোমার জীবন হবে সমৃদ্ধ, তোমার জীবন হবে প্রশান্ত, তোমার জীবন হবে জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।